সুধী দর্শক মণ্ডলী, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যে বা যিনি আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে বসে আছি আফতাবনগর এম ব্লক 3 নম্বর রোড 33 নম্বর প্লটে। এখানে আমরা একটা ডিজাইন কেন করবেন, একটা ডিজাইন করার প্রয়োজনীয়তা কি, এই সম্পর্কে কিছু আলোচনা করব। আলোচনায় আছি আমি Mohammad Abdul Mannan Mallick, engineer BMDC MD, এবং আমার সঙ্গে আছেন সমালোচক জনাব Mohammad Musa Mia, civil engineer BUET, chairman BMDC. তো এখন আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো, একটা সুন্দর বা পারফেক্ট বিল্ডিং করার জন্য ডিজাইন কেন করবেন, সেটা হলো এই, যে কোনো একটা কাজ সুপরিকল্পিতভাবে করলে কাজটি সুন্দর, পরিমার্জিত এবং যথোপযুক্ত হয়। আর যদি কিনা ডিজাইনবিহীন কোনো কাজ হয়, তবে সেই কাজের মধ্যে অনেক ত্রুটি থাকে, কাজ এলোমেলো হয়, কাজের মধ্যে ভুলভ্রান্তি হয়, বিভিন্ন রকম সমস্যা বা বিভিন্ন রকম জটিলতা তৈরি হয়। যদি আমি একটা শুরুর কথাই বলি, একটা বিল্ডিং শুরু করতে গেলে প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো ওই প্লটের একটা ডিজিটাল সার্ভে। তারপরে যে জিনিস দরকার সেটা হলো সেখানকার সয়েল টেস্ট, অর্থাৎ সয়েল রিপোর্ট, ওইখানকার সয়েল ক্যারেক্টার কেমন, ইঞ্জিনিয়ারকে জিনিসটা জানতে হবে। তারপর যে জিনিসটা প্রয়োজন, সয়েল টেস্ট সংগ্রহের পরে সেটার একটা সুন্দর নকশা তৈরি, অর্থাৎ ডিজাইনের কাজটা সুসম্পন্ন করা এবং ডিজাইন মোতাবেক পরবর্তীতে সেই প্লটে পাইল করা। পাইল হওয়ার পরে নিয়ম অনুযায়ী 60 দিন বিরতি রেখে তারপরে কাজ ধরলে সবচেয়ে ভালো হয়। তবে 30 দিন পরেও কাজ ধরা যেতে পারে, যদি ইয়ে থাকে, সময়ের স্বল্পতা থাকে, তাহলে 30 দিন পরেও পাইলের মাথা ভেঙে কাজ শুরু করা যেতে পারে। এবার পাইলের মাথা ভেঙে কাজ শুরু করার পরে প্রথমে যে জিনিসটা সেখানে করা হয়, ডিজাইন অনুযায়ী কাট অফ লেভেল যতটুকু দেওয়া থাকে, কোনো ডিজাইনে 3.5 ফিট, কোনো ডিজাইনে 5 ফিট, কোনো ডিজাইনে 2.5 ফিট, যেখানে যেরকম দেওয়া থাকে সেই অনুযায়ী পাইলের মাথা ভেঙে সেখানে সিসি দিয়ে বেস করার একটা ব্যবস্থা করা হয়। বেস করার সময় বেজের যে রডগুলি দেওয়া থাকে, মেইন রড এবং বাইন্ডার, সুন্দরভাবে খেয়াল করে যেদিকে মেইন রড আছে সেদিকে মেইন রড, যেদিকে বাইন্ডার আছে সেদিকে বাইন্ডার। অর্থাৎ এমন হয় যদি দুই পাইলের একটা বেজ হয় তাহলে মেইন রড সাধারণত থাকে 20 মিলি এবং বাইন্ডার থাকে 16 মিলি। তো এইগুলো নির্দিষ্ট গ্যাপে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি এরকম নির্দিষ্ট গ্যাপে রডগুলি বাইন্ডিং করার পরে তার মাথার দিকে একটা 10 মিলি রড দিয়ে পুরা কেসিংটাকে আটকানো হয় এবং তার মধ্যে একটা কলাম বসানো থাকে। ড্রয়িং অনুযায়ী সেখানে C1, C2, C3, C4 যে কলামই হোক না কেন সেই কলাম বসানো থাকে এবং কলামে নির্দিষ্ট সংখ্যক রড দেওয়া থাকে এবং নির্দিষ্ট সংখ্যক রডের পরে সেখানে রিং দেওয়া থাকে এবং রিংয়ের পরে মাঝখানে আবার টাইরিংও দেওয়া থাকে। যদি কলামে রডের সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে একাধিক টাইও হতে পারে। এভাবে বেস এবং কলাম বসানোর পরে নির্দিষ্ট পরিমাণ যে ঢালাই বেজে ড্রয়িং অনুযায়ী 2.5 ফিট বা 3 ফিট বা তারও বেশি যদি থাকে সে অনুযায়ী ঢালাই করা হয়। এরপরে শর্ট কলম তোলা হয়, অর্থাৎ রাস্তার থেকে লেভেল টেনে বিল্ডিংটা যতটুকু উঁচু হবে 3 ফিট বা 3.5 ফিট যাই হোক না কেন সেই অনুযায়ী লেভেল টেনে শর্ট কলম করা হয়। শর্ট কলম করার পরে বিল্ডিংয়ের প্রতিটা column to column grade beam টান দেওয়া হয়। এই গ্রেড বিমের বিভিন্ন রকম সাইজ হতে পারে, সেটা হতে পারে 12-18, হতে পারে 12-20, হতে পারে 12-24 ইত্যাদি ইত্যাদি। যে এরকম ড্রয়িং বা ডিজাইন যেভাবে করা থাকে সেভাবে করতে হবে। এভাবে যখন আমার বিল্ডিংটা প্লিন্থ লেভেল পর্যন্ত উঠে গেল, সেখানে যদি প্রয়োজন দেখা দেয় আগে ফ্লোর ঢালাই দিয়ে নেওয়া যেতে পারে, যাতে প্রথম ছাদ পড়ার সময় বাঁশগুলি বসে না যায় বা দেবে না যায়, তাতে ছাদ উঁচু নিচু হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য প্রয়োজন দেখা দিলে আগেই ফ্লোরটা করে নেওয়া যেতে পারে। তারপরে নিচতলার ফ্লোর আমরা সাধারণত দেখা যায় অন্যান্য ফ্লোরের তুলনায় 6 ইঞ্চি, 1 ফিট বা 1.5 ফিট বেশি হাইট দেওয়া থাকে। অর্থাৎ নর্মালি একটা ফ্লোরের হাইট দেওয়া থাকে ক্লিয়ার 9.5 ফিট, সেখানে নিচতলার হাইটটা 10.5 ফিট বা 11 ফিট হতে পারে। ওই মোতাবেক কলামগুলি তোলা হয় এবং পরবর্তীতে নিচতলায় বিমসহ ছাদ শাটারিং করা হয় এবং সেভাবে বিমসহ ছাদ যথোপযুক্ত রড দিয়ে বাইন্ডিং করে ঢালাই দেওয়া হয়। প্রথম ফ্লোরের ছাদ ঢালাই হওয়ার পরে পরবর্তীতে পরের ফ্লোরের জন্য কলামের কিকার করা হয় এবং তারপরে কলামগুলি সম্পন্ন করা হয় এবং পরবর্তীতে পুনরায় শাটারিং করে পরবর্তী ফ্লোরের ছাদ এবং বিম একসঙ্গে ঢালাই দেওয়া হয়। এরপর যখন ওই ফ্লোরের গাঁথুনির কাজ শুরু হয় তখন ড্রয়িং অনুযায়ী প্রতিটা রুমের লেআউট দেওয়া হয় এবং সেই লেআউটে যদি কোনো রদবদলের প্রয়োজন থাকে সেই রদবদলটা করে নেওয়া হয়। তারপরে গাঁথনি তুলে 7 ফিট পর্যন্ত তোলার পরে যেখানে যেখানে প্রয়োজন লিন্টেল বা কোনো জায়গায় যদি ফলছাদের প্রয়োজন হয় ফলছাদ, এগুলি ঢালাই দেওয়ার পরে পুরা গাঁথনিটা দিয়ে পুরা ফ্লোরটা আটকায় দেওয়া হয় এবং প্রতিটা রুমের নির্দিষ্ট জায়গায় জানলার যে মাপ দেওয়া থাকে সেই মাপ অনুযায়ী জানলার মানে গুলো রাখা, গ্যাপগুলো রাখা হয়। এবং জানলার গ্যাপে এই যে আমাদের পেছনে দেখছেন গ্রিল, এই গ্রিলগুলি স্থাপন করে দেওয়া হয়। তো সাধারণত রুমের একটা জানলার মাপ থাকে 4.5 ফিট বাই 5 ফিট, অর্থাৎ 4.5 ফিট এখানে হলো হাইট আর 5 ফিট হলো জানলাটার ব্রেথ। কিন্তু দেখা গেছে যদি এটা ডিজাইন না করে এমনিই কোনো মিস্ত্রি দ্বারা কাজটা করানো হয়, তো সেক্ষেত্রে জানলার মাপ 5 ফিট 60 ইঞ্চি, সেখানে 60 ইঞ্চি না থাকেও দেখা গেল যে 57 ইঞ্চি, 58 ইঞ্চি বা 62 ইঞ্চি এরকম হয়ে গেছে, এলোমেলো হয়। অর্থাৎ যদি ডিজাইন করা থাকে তাহলে ওটা নির্দিষ্ট মাপ দেওয়া থাকে এবং নির্দিষ্ট মাপেই মিস্ত্রি ওই গ্যাপটা রেখে থাকে। এই জন্য ডিজাইন করা অত্যাবশ্যক। এখানেই শেষ না, আমি প্র্যাকটিক্যালি কাজ করতে যে যে সমস্যার সম্মুখীন হয়েছি দেখেছি যেখানে ডিজাইন নাই সেখানে কোনো একটা দরজার মাপ রাখা হয়েছে 3 ফিট অর্থাৎ 36 ইঞ্চি, আবার কোনো একটা দরজার মাপ রাখা হয়েছে 40 ইঞ্চি। এভাবে মাপগুলো কিন্তু এলোমেলো হতে পারে। অর্থাৎ ডিজাইন যদি করা থাকে তাহলে ওখানে নির্দিষ্ট মাপ দেওয়া থাকে এবং মিস্ত্রি সেই নির্দিষ্ট মাপ অনুযায়ী দরজার গ্যাপগুলো রেখে থাকে। এভাবে প্রতিটি কাজই সুচারুভাবে করার জন্য অবশ্যই একটা বিল্ডিংয়ের ডিজাইন করা প্রয়োজন। সুপ্রিয় দর্শক, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের BMDC র সুযোগ্য চেয়ারম্যান জনাব মুসা মিয়া, সিভিল ইঞ্জিনিয়ার, বুয়েট।
সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথা শুরু করছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাই যে একটা বিল্ডিং ডিজাইন করতে গেলে বা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন করতে গেলে ইঞ্জিনিয়ার দ্বারা কেন ডিজাইন করাবেন, কেন ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করানো উচিত। যেমন একটা বিল্ডিংয়ের পিলারে কত টন লোড নেয়, আমরা কিন্তু পরিপূর্ণভাবে ক্যালকুলেশন করি যে একটা বিল্ডিংয়ে যদি 15টা বা 20টা বা 24টা বা 30টা পিলার থাকে, প্রত্যেকটা পিলারে কিন্তু সমান লোড নেয় না। যে লোড আসে লোড আমরা ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করার পরে দেখা যাচ্ছে যে কোনো কোনো কলামে 50 টন লোড আসে, কোনো কলামে 40 টন আসে, আবার কোনো কোনো কলামে 100 টন লোড আসে। তা সেই লোড অনুসারে যে কলামে লোড বেশি সেই কলামে আমরা অঙ্ক করে বের করি, ডিজাইন অর্থাৎ অঙ্ক করে বের করি যে ওই কলামের সাইজটা কতটুকু হবে ওই লোডের রেসপেক্টে। তা লোডের রেসপেক্টে অঙ্ক করে কলামের সাইজ এবং কত সাইজের রড কয়টা লাগবে পুরা কিন্তু অঙ্ক করে বের করতে হয়। অর্থাৎ এরপরে যদি যারা অঙ্ক না করে থাম্ব রুলে ডিজাইন করে তাদের দেখা যাচ্ছে কলাম হয় ওভার সাইজ হয়ে যায় অথবা অথবা সাইজ যেটা দরকার তার চেয়ে ছোটো হয়ে যায়, তখন কিন্তু বিল্ডিংয়ের যে লাইফ ক্যালকুলেশন করা হয় যে বিল্ডিং 50 বছর বা 100 বছর টিকবে, তা ওভার ডিজাইন হইলে মনে করেন যে আননেসেসারি অযথা আপনার খরচ বেশি হবে। আর যদি আন্ডার ডিজাইন হয়ে যায়, মানে অর্থাৎ কলামের সাইজ যদি ছোট করা হয়ে যায়, তাহলে কিন্তু বিল্ডিং লাস্টিং করবে না অথবা ভেঙে পড়তে পারে। তার মানে এই যে অঙ্ক, এই অঙ্ক কিন্তু সিভিল ইঞ্জিনিয়াররা ছাড়া অন্য কেউ জানে না। তা আমি আশা করব যে এই বিবেচনা করে আপনারা যে কোনো ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করে নেবেন, তাহলে আপনার বিল্ডিংয়ের খরচটা যা লাগার কথা তার চেয়ে বেশিও হবে না, আবার কমও হবে না, আবার বিল্ডিং ভেঙে পড়ারও কোনো চান্স থাকবে না। কারণ ডিজাইন করার সময় কিন্তু সব ধরনের লোড, বিল্ডিংয়ের নিজস্ব একটা ওজন আছে, সেই ওজনগুলোও কিন্তু পিলার নেয়। তারপরে অন্যান্য যে সমস্ত লোড, যে মানুষ থাকে বা ফার্নিচার থাকে বা অন্য যে কোনো সময় মানুষের গ্যাদারিং হতে পারে, সব লোড বিবেচনা করেন। আর্থকোয়েক মানে ভূমিকম্প, তারপরে উইন্ড লোড মানে বাতাসের যে ঝড় বাতাস হইলে যে লোড, সব লোড বিবেচনা করে কিন্তু আমরা কোন পিলারে কতটুক লোড আসবে হিসাব করে থাকি। তা কাজেই আমার মনে হয় সুপ্রিয় দর্শকবৃন্দ আপনারা বুঝতে পারছেন কেন এই ডিজাইন করতে ক্যালকুলেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমি আশা করব আপনারা ইঞ্জিনিয়ার দ্বারাই ডিজাইন করাবেন, যে সে বাড়ি করেন, মসজিদ করেন বা কমার্শিয়াল বিল্ডিং করেন, যে ধরনের বিল্ডিং করেন না কেন ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করে নেবেন, এই পরামর্শ আমার থাকলো। আর সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের কোম্পানির নাম হচ্ছে BMDC, Bangladesh modern design and consulting firm. তা আপনারা যদি মনে করেন যে আমাদের কাছে আসবেন তাহলে যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে কি যে আমরা কি কি কাজ করে থাকি, আমরা কিন্তু আর্কিটেকচারাল ডিজাইন, ওই যে রুমের অ্যারেঞ্জমেন্ট বা তারপরে আর্কিটেকচারাল ডিজাইন করে থাকি, এই সিভিল ইঞ্জিনিয়ারিং এই ক্যালকুলেশন করে যে ডিজাইনটা সেটা করে থাকি। তারপরে ধরেন রুমের লেআউট, তারপরে যে বাথরুম সংক্রান্ত যে প্লাম্বিং যে বাথরুমের ফিটিংস, ইলেকট্রিক্যাল ডিজাইনও আমাদের কোম্পানি থেকে করে দেওয়া হয়। অর্থাৎ আপনার তারপরে বিল্ডিংটা যাতে সুন্দর দেখা যায় সেই ডিজাইনও, যেমন ছাদ বাগান সহ ছাদে বাগান দিলে যেমন প্লান্টেশন থাকলে যে কত সুন্দর দেখা যায়, এই সব ধরনের একেবারে A to Z design আমরা করে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। আশা করি অচিরেই অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।